To update master একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নেক্সট আপডেটগুলো পেতে অসুবিধা হবে না। তো আমরা এখন চলেছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল সাইটে এবং সেখানে আমরা দেখবো এসএসসি ছাব্বিশ হাজার কেসটার বর্তমান অবস্থা কী এবং কবে নেক্সট হিয়ারিং হতে চলেছে। তো আমরা Diary number enter করে এবং ডায়েরি ইয়ার এন্টার করে ক্যাপচা সলভ করে সার্চ করব।
আমরা case.
সার্চ করলে দেখতে পাবেন এখানে কেসের ডিটেলসটা চলে এলো। ভিউ করব, দেখতে পাচ্ছেন one eight eight two two slash two zero two four এবং সেটা দশ নয় দু হাজার চব্বিশ নেক্সট হিয়ারিং ডেট আছে। সিএল নাম্বার নাইন অর্থাৎ ন নম্বরে আছে এবং tentatively case may be listed on, likely to be listed on, অর্থাৎ কম্পিউটার জেনারেটেড যদিও তারিখটা দশ তারিখে আপনারা আশা করতে পারেন এটার নেক্সট হিয়ারিং বা কোনো কিছু ফাইনাল জাজমেন্ট উঠে আসতে পারে। দেখতে পাচ্ছেন পেন্ডিং আছে motion hearing disposal or final disposal at admission stage civil cases এবং পুরো ব্যাপারটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো আগের যে জাজমেন্ট অর্ডার আপনারা এখানে গেলে পাবেন এবং আগের যে ডেটে শুনানি হয়েছিল সেগুলো কিন্তু আপনারা চাইলে ডাউনলোড করতে পারেন। তো আমরা যদি এখানে আগের একটা দিনের ওপেন করি তো দেখতে পাচ্ছেন এখানে ডিলে কন্ডোন্ড অর্থাৎ এখানে সেটা লেখা আছে এবং ইস্যু নোটিশ এবং ট্যাগ উইথ এসএলপি অর্থাৎ নাইন ফাইভ এইট সিক্স যে এসএলপি তার সাথে এটা ট্যাগ করে দেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে পুরো ব্যাপারটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমরা কেস ডিটেল একবার চলে যাই আরেকবার। তো এখানে Honorable the Chief Justice, Honorable Mister Justice J B Pardiwala and Honorable Mister Justice Manoj Mishra এনদের বেঞ্চে এটা উঠতে চলেছে মহামান্য সুপ্রিম কোর্টে। তো অনেকেই তাকিয়ে আছেন এই কেসটার ফাইনাল ডিসপোজাল বা ফাইনাল জাজমেন্টের দিকে। অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন যে আপনাদের মনে কী হয় যে এই তারিখে কেসটা কি উঠবে না আবার নতুন কোনো তারিখ আসবে। সঙ্গে থাকবেন। Thank you so much for watching.